প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত সর্বশেষ অধ্যায়, অধ্যায় ৭, যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, এর ১৩০ পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দৈনন্দিন যোগাযোগে প্রয়োজন পূরণের পরিকল্পনা। আমার দৈনন্দিন জীবনের যে কোনো দুইটি পরিস্থিতি নিয়ে চিন্তা করি। সেখানে আমার চিন্তা ও অনুভূতির সাথে সম্পর্কিত যে প্রয়োজন তা পূরণ হচ্ছে কি না। নিচের ছকে পরিস্থিতি অনুযায়ী আমার পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন এবং কিভাবে প্রয়োজন পূরণের উপায় প্রকাশ করতে পারি তা উল্লেখ করি। প্রয়োজনে আমার শিক্ষক, বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে ছকটি পূরণ করি। পরিস্থিতি ১, কার সাথে যোগাযোগ, পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজন পূরণের উপায়। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। কার সাথে যোগাযোগ? মা। পর্যবেক্ষণ, স্কুল ছুটিতে বেড়াতে যাওয়ার কথা বললে তুমি কিছু বলনি। অনুভূতি, কষ্ট। প্রয়োজন, স্কুল ছুটিতে বেড়াতে পারলে পরবর্তীতে পড়ালেখায় পূর্ণ মনোযোগী হতাম। প্রয়োজন পূরণের উপায়, আমি চাই স্কুল ছুটিতে সবাই মিলে বেড়াতে যাওয়া, এতে সবারই মানসিক প্রশান্তি আসবে। এই ছিল পরিস্থিতি ১ ছকের সমাধান। ১৩১ পৃষ্ঠে আছে পরিস্থিতি ২। এখানেও আছে কার সাথে যোগাযোগ, পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন এবং প্রয়োজন পূরণের উপায়। তাহলে চলো এখন আমরা পরিস্থিতি ২-এর সমাধান দেখে নিই। পরিস্থিতি ২, কার সাথে যোগাযোগ? বন্ধু। পর্যবেক্ষণ, তোমার কাছে নোট চাওয়ার পর তুমি নীরব ছিলে। অনুভূতি, কষ্ট।
প্রয়োজন, পড়ালেখায় আরও ভালো করার জন্য তোমার নোট আমার প্রয়োজন। প্রয়োজন পূরণের উপায়, আমি চাই পড়ালেখায় আরও ভালো করার জন্য আমরা একে অপরের মধ্যে নোট বিনিময় করতে। এই ছিল ১৩১ পৃষ্ঠার পরিস্থিতি ২-এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ১৩২ পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।